Susmita nest পরিবারে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। কেমন আছেন আপনারা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। susmita nest পরিবারে ও নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন সকাল প্রায় 9টা 9:30টার মতন টাইম হয়ে গেছে। আজকে সকালের খাবারটা একটু অন্যরকম, কারণ আপনারা তো আগের ব্লগে দেখেছেনই ওর শরীরটা, আরাধ্যার শরীর কতটা খারাপ, জ্বরের মধ্যেও কিছুই খেতে চাইছে না। তাই ওর বাবা বললো আজকে সকালে আর কিছু বানাতে হবে না, একটু খিচুড়ি বানাও, জল জল খিচুড়ি পাতলা, যাতে মেয়েটা একটু খায়। এই তো ফোড়নটা এখন একটু খিচুড়ির মধ্যে ঢেলে দেব, তবেই আমার খিচুড়ি আজকে তৈরি হয়ে যাবে। একটু অন্য ভিন্ন স্বাদের আজ খিচুড়ি বানিয়েছি।
কি আছে বাবা? আসুন,
পেটে ব্যথা।
পেটে ব্যথা? তুমি মেহেন্দি পরেছো কালকে, দেখিয়ে দাও তো। দেখি। কি সুন্দর মেহেন্দি পরেছে আমার নেরু। এই দেখো আমিও মেহেন্দি পরেছি না মা?
আমার ছোট দাদা মেহেন্দি লাগাই দিইনি।
এটা তো আমার ছোট দাদা লাগায়নি, তোমাকে আমাকে তো একটু গায়ত্রী দিদি লাগিয়ে দিয়েছে মা। এখন তুমি খিচুড়ি খেয়ে নিও, হ্যাঁ তুমি ভালো হয়ে যাবা, ঠিক আছে? একটু খেতে দিই খিচুড়িটা।
খিচুড়িটি মোটামুটি হয়ে গেছে, এই তো ফোড়ন দিয়ে দিয়েছি, সব কিছুই কমপ্লিট। এবারে থালায় ঢেলে ঠান্ডা করতে দেব, সবাই আসুক, তারপরে একসাথে বসে আমরা খাবো। ওকেও একটু খাইয়ে দিয়েছি, একটুখানি খেয়েছে, খুব বেশি খায়নি, জ্বরের মুখ তো হয়তো ভালো লাগছে না। এরপর আরাধ্যার সাথে একটু খেললাম। ওর দেখেছেন এখন এই খেলনার ওপর খুব ঝোঁক হয়েছে। আগে যত খেলনা আছে কোনো খেলনা এখন ছুঁয়েও দেখে না, কারণ এখনও এই খেলনাগুলো নতুন আছে, মানে ওর বাবা কিছুদিন আগে এনে দিয়েছে না গোবার থেকে। তাই এই খেলনাগুলোর ওপর একটু মায়াটা এখন একটু বেশি, আবার কদিন পরে যা তাই হয়ে যাবে। আজকে সাধুকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বটা হলো এই যে আমাদের ঘর তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঘর এখনও কমপ্লিট হয়নি, মানে নিচে এখনও কমপ্লিট হয়নি, ঢালাই দেওয়া, তাই ঘর মোছাও যায় না, কিছু করাও যায় না তেমন। আর আমার ঘরে প্রচুর ধুলো, তাই ঘর যদি কিছু ধুতেই হয় তো রোজ তো আর ধোয়া যায় না এভাবে পাইপ দিয়ে জল দিয়ে, দেখছেন রাস্তার অবস্থাটা কি, আমাদের জন্যই কিন্তু রাস্তায় জল জল হয়ে গেছে। অসুবিধা নেই, বাইরে খুব রোদ, আর এই দেশে রোদের যে তাপ একটুতেই শুকিয়ে যাবে। আর এই যে ওকে এরম ধুতে বললাম, যাতে 15 দিন এক মাসেতে আমাদের এরম ধুতে হয়, যখন খুব ময়লা পড়ে যায় তখন এরকমভাবেই ধুতে হয়। এই যে আরেকজন চলে এসেছে যার কিনা জ্বর, দেখেছেন? চলুন ওইদিকে যাই, নাহলে আমি যতক্ষণ থাকবো ওই জলের মধ্যে, আর ও তো ওই জল নিয়েই খেলবে। শরীরটাকে খুব তাড়াতাড়ি ভালো করতে হবে, তাই আর ওকে কাজটা দিয়ে আমি যাই রান্না করতে যাই, আর ওকে ওখান থেকে নিয়ে যাই। আজকে দুপুরে তেমন কিছুই করিনি, শুধুমাত্র সেদ্ধ ভাত, বেগুন সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, এক একজনের এক এক রকম টেস্টের খাবার হয়েছে আজকে। মানে যে যে সেদ্ধ ভালো খায় তার জন্য সেই সেই সেদ্ধ আজকে আছে। আর একটু বিকেলবেলায় একটু ছাদে এসেছি। আমি দেখেছেন আজকেরও ওয়েদারটা খুব ভালো, তাই না? কি সুন্দর সাদা আকাশটা পড়ে আছে, একদম কি সুন্দর লাগছে, তাই না? পুরো ফ্রেশ মুড হয়ে যায় ছাদে আসলে আমার। এই দেখেছেন কি সুন্দর একটা ফুল ফুটেছে আজকে, নতুন টাইম ফুল, কি সুন্দর কালার না? আজকে প্রথম ফুল ফুটলো, তাই একটু মেজাজও ভালো হয়ে গেল। গাছে এসে ফুল দেখলে, ছাদে এসে ফুল দেখলে কত ভালো লাগে না? কত হাওয়া দিচ্ছে আজকে ছাদে, গাছগুলো হেলে দুলে পড়ছে যেন। গাছগুলোতে একটু জল দিতে এসেছি, একটু জল দিয়ে একটু স্নান করিয়ে যাই, কারণ এত রোদে সারাটা দিন থেকেছে। একটু স্নান করিয়ে গড়ায় জল দিলে একটু তেজি হয়ে উঠবে রাত্রের হিমেতে, মানে রাত্রে আবার ঠান্ডা ঠান্ডাও পড়ে। এই তো গাছের জল দেওয়া মোটামুটি কমপ্লিট। সব গাছগুলোকে একটু স্নান করিয়ে যাই। স্নান করালে সবারই ভালো লাগে যেমন তেমন গাছগুলো কত কষ্ট করে সারাদিন এই রোদের মধ্যে থাকে ছাদের ওপরে। দেখেছেন আমার পেছনটা কি সুন্দর না? আপনাদের সাথে রোজ শেয়ার করি আমার পেছনে, কি জানি কেন আমার এই পেছনটাও ভালো লাগে, আপনাদেরও কি ভালো লাগে? অবশ্যই কিন্তু জানাবেন যদি আমার সাথে সাথে আপনাদেরও ভালো লাগে। চলুন ওপরের কাজ তো হয়ে গেল, এবার নিচে যাই। নিচে গিয়ে একটু চা বানানোর মন হলো যে আজকে একটু চা খাই, কিন্তু ওই যে কপাল যেদিক থেকে যায় যার, মানে তার সব দিক থেকে যায়। দুধ আজকে ফেটে গেল, অসুবিধে নেই, এই দুধ ফাটাটাই মানে এটা দিয়েই একটু চিনি মিশিয়ে আমাদের সাধু খেয়ে নেবে, কারণ ও এটা ভালোই খায়। তো দেখেছেন আমরা দুইজনে কিন্তু মেহেন্দি পরেছি। এত শরীর খারাপের মধ্যেও কালকে ওর বায়না হয়েছে, মাম্মা মেহেন্দি পরবো। তা যেরকম বলা সেরকম মাম্মারও কাজ। সামনের বাড়ির একটা মেয়ে আছে যার সাথেও খেলা করে, সে পরিয়ে দিয়েছে আমাদের দুইজনের হাতে।
আর আরাধ্যার বায়না ছিল, মাম্মা তোমাকেও পরতে হবে, তাই আমিও ফাঁকে একটু পরে নিলাম। এরপরে একটু বায়না আবার হলো যে মাম্মা তরমুজ খাবো। এটা কিন্তু আরাধ্যার পছন্দের তালিকার একটা ফল, মানে পছন্দ তালিকার 1 নম্বরের ফল এক কথায় বলতে পারেন। তাই তরমুজ আমরা কাটছি, ওর জন্য ঘরে সবসময় একটা তরমুজ থাকে, মানে তরমুজের সিজনে, কারণ ওর তরমুজ জিনিসটা ওর ভারী পছন্দের। ওই যে বললাম পছন্দের ফলের 1 নম্বর তালিকায় যদি থাকে তা ওর তালিকায় এটাই আছে। ও দেখবেন ও কত তৃপ্তি ভরে খাবে তরমুজ, তাহলে ও তৃপ্তি ভরে খাক। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে আবার খুব শিগগিরই অন্য একটি ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।